আপনারা দেখছেন M A TV.
তো গানটি আমি গাচ্ছি একটা বিচ্ছেদ গান। গানটা আমার অনেক ইউটিউবেতেও আছে, সার্চ দিলে পাওয়া যায়। তো আমারও একটা ছোট্ট মিডিয়া আছে, রেশমা সরকার মিডিয়া। মিডিয়াটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আশা করি সুন্দর সুন্দর গান আরও শুনতে পারবেন। তো আজকে যে মিডিয়াটা এখানে উপস্থিত আছে আমি নাম জানি না,
Mohasin sound system, Mohasin sound system
Mohasin sound system মিডিয়া।
মিডিয়ার নাম।
বা এই চ্যানেলটিও আপনারা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, যেহেতু আমাদের উভয় শিল্পীর গান এই মিডিয়ার মধ্যে আছে। তো মিডিয়ার প্রতিও আমি অনেক ধন্যবাদ জানাই। আশা করি সুন্দরভাবে গানগুলো সেটিং করে ওনারা ছাড়বেন। হ্যালো, কেনো হলো দেখারে আমি তোমারে দেখলাম, আহা, কেনো হলো দেখা রে আজকের ভাই আমি তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম ও জুড়ন শাহ, যারে আমি একেবারে হারাইলাম। কেনো হলো দেখা রে তোমারে দেখলাম,
কেনো হলো দেখা রে তোমারে দেখলাম,
রঞ্জিত ভাই কেনো হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, শরীফুল ভাই একেবারে হারাইলাম। আরে কেনো হলো দেখা রে তোমারে দেখলাম,
কেনো হলো দেখা রে তোমারে দেখলাম,
কেনো হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
দেখা রে তোমারে দেখলাম, কেনো হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আরে কোন মুখে বলবো এ মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাও গো ব্যথা,
কথা শুনে বন্ধু যদি পাও গো ব্যথা, কথা শুনে বন্ধু যদি পাও গো ব্যথা,
ওরে ব্যথা, কোন মুখেতে কোন মুখেতে কোন মুখে মুখ ধারে বলবো এ মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম,
নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম,
আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আচ্ছা, আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা।
পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা,
ও কচি ভাই, নিভা ছিল নিভা ছিল নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলা,
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে না,
আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলা, যারে আমি যারে আমি বিপ্লব ভাইরে একেবারে হারাইলাম এই জীবনে, দিনারুল ভাইরে একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আরে তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, পলকের দেখা দিয়া কোথায় লুকাইল। তোমায় দেখে তোমায় দেখে তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, পলকের দেখা দিয়া।
কোথায় লুকাইলো নাসির ভাই, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম। আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আরে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা।
ওরে পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা।
আরে নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম সনিয়া,
দুঃখ দিয়ে জীবন গড়া দুঃখ দিয়াই না,
আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা।
পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা।
নিভা ছিল নিভা ছিল নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম,
দুঃখে যাদের জীবন গড়া কোথায় নিয়া না।
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, দয়াল যাত্রা একেবারে হারাইলাম।
কেনো হলো দেখারে তুমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তারে আমি একেবারে হারাইলাম।
দয়াল তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, দেখা তোমার নাই বা পেলাম দূর হইতে দেখবো।
ওরে দেখা তোমার নাই বা পেলাম দূর হতে দেখবো, দেখা তোমার নাই বা পেলাম দূর হতে দেখবো,
দয়াল তোমার দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, দেখা তোমার নাই বা পেলাম দূর হতে দেখবো। আরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম,
তোমার খুঁজে বেড়াই পাগল তো সালাম।
আর তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওরে কেনো হলো দেখারে তোমারে দেখলাম,
কেনো হলো দেখারে তোমারে দেখলাম।
কেনো হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আরেকটা।